হ্যালো বন্ধুরা, আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে জানাবো একটি আয়ুর্বেদিক কোম্পানির Kolaz Shilajit Malt. Malt মানে হলো জলে দ্রবণীয় খাবার জিনিস। এটির মধ্যে অনেকগুলি ভিটামিন রয়েছে, অনেকগুলি আয়ুর্বেদিক ইনগ্রিডিয়েন্টস রয়েছে, যেটা পুরুষদের ক্ষেত্রে অনেকটা কাজে দেয়। এটি ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে। এটি অনেক খিদে চাহিদা মেটায়, অনেকটা খিদে বাড়ায় এবং এর আরও অনেকগুলি কাজ রয়েছে। বিশেষ করে যে সমস্ত পুরুষের বিভিন্ন সমস্যা রয়েছে, যেমন প্রিমেচিওর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন, এগুলি সমস্যা রয়েছে, তাদের জন্য অত্যন্ত উপকারী এই প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হলো আয়ুর্বেদিক কোম্পানির। এই Kolaz Shilajit Malt যে কোম্পানি তৈরি করেন সেটা হলো Kolaz Ayurvedic division of Kolaz Biotage private limited company. এই Kolaz Shilajit Malt 400 ml এর দাম 390 টাকা। এই Kolaz Shilajit Malt যে কোনো অ্যালোপ্যাথিক দোকানে পাওয়া যায়। আসুন জেনে নিই এই Kolaz Shilajit Malt কি কি কাজ করে। বন্ধুরা, এখানে লেখা রয়েছে, বন্ধুরা এই Kolaz Shilajit Malt ভাইটালিটি একটি প্রোডাক্ট এবং স্ট্রং করবে এবং আপনার দেহকে স্ট্রং করবে এবং একটি ইমিউনিটি বুস্টার। যাদের খিদের চাহিদা খুবই কম এবং ইমিউনিটি পাওয়ার খুবই কম, একটু দিয়ে সর্দি কাশি লেগে থাকে এবং এর সাথে সাথে দেহে আমাদের শরীরে যদি বিভিন্ন রোগ বালা থাকে তাহলে কিন্তু মনের চাহিদা অনেকটা কমে যায়। এবং যাদের প্রিমেচিওর এজাকুলেশন হয় এবং ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা দেখা দেয়, অর্থাৎ দৈহিক মিলনের সময় আগে থেকেই বীর্যপাত হওয়া, এগুলি সমস্যা থাকে, তাদের জন্য অত্যন্ত উপকারী এই প্রোডাক্ট। এই প্রোডাক্টটি খিদের চাহিদাকে পূরণ করবে এবং বিভিন্ন ভিটামিনের অভাব পূরণ করতে সাহায্য করবে। তার সাথে সাথে আপনার যদি পুরুষহীনতা কোনো সমস্যা থাকে, প্রিমেচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশনের মতো কোনো সমস্যা থাকে, তাহলে সেগুলিকেও এই প্রোডাক্টটি খাওয়ার ফলে পূরণ করে দেবে এবং আপনার খিদের চাহিদা আগের থেকে অনেকটা বাড়িয়ে দিবে। এর ফলে আপনার যে দৈহিক মিলনের চাহিদা সেটা বাড়বে, আস্তে আস্তে বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করবে এবং আপনার একটুতেই বিভিন্ন রোগ লেগে থাকে, আপনার যে ইমিউনিটির সমস্যা রয়েছে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতার যে সমস্যাটা রয়েছে, এই Kolaz Shilajit Malt খাওয়ার পরে সেগুলি আস্তে আস্তে আপনার দেহ ইমপ্রুভ করতে দেখা দেবে। আর আপনার শরীরে কোনো ধরনের রোগ বালাই যেগুলি রয়েছে সেগুলিকে আপনি প্রতিহত করতে সক্ষম হবেন। অর্থাৎ ইমিউনিটি বুস্টার হিসেবে এই Kolaz Shilajit Malt কাজ করে থাকে। বন্ধুরা, এই Kolaz Shilajit Malt কিভাবে খেতে হবে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সেটাও জানাবো। বন্ধুরা, এই Kolaz Shilajit Malt একটি Ayurvedic company, division of Kolaz Biotas private limited. এই কোম্পানিটি আয়ুর্বেদিক ছাড়া অ্যালোপ্যাথিক প্রোডাক্টও তৈরি করে থাকেন, আর এটি খুব ভালো একটি কোম্পানি। এই Kolaz Shilajit Malt কিভাবে খেতে হবে? বন্ধুরা, কোলাজ মাল্ট মানে হলো জলে দ্রবণীয় একটি জিনিস। এটা গুড়ের মতো দেখতে কালো, আর এর মধ্যে অনেকগুলি ইনগ্রিডিয়েন্টস রয়েছে। আমি স্ক্রিনে লিখে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, এই প্রোডাক্টটি জলে মিশিয়ে, গরম জলে মিশিয়ে খেতে পারেন, অথবা আপনি দুধের সাথে মিশিয়ে খেলে খুব ভালো হয়। 2 চামচ এই প্রোডাক্টটি 2 চামচ দুধের সাথে মিশিয়ে দিনে 2 থেকে একবার খেলে আপনার যে মনের চাহিদা পূরণ হচ্ছে না এবং আপনার যে দৈহিক মিলন করতে গিয়ে প্রিমেচুর ইজাকুলেশনের সমস্যা হয়, ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা হয়, অর্থাৎ মিলামেশার সময় একটুতেই বীর্যপাত হয়ে যায়, সেগুলি সমস্যা অনেকটাই ইমপ্রুভ করবে একটি ফাইল যদি খেয়ে দেখেন। তো এই shilajit malt এভাবে খাওয়া যায়। আর এই shilajit malt যে কোনো বয়সের জন্য, অর্থাৎ 25 থেকে বয়স্কদের জন্য 40, 35, 38, 18 থেকে 45 বছর বয়স্ক, অর্থাৎ 18 থেকে বয়স্কদের ক্ষেত্রেও এই প্রোডাক্টটি অত্যন্ত কার্যকরী। তো বন্ধুরা, এই shilajit malt খাওয়ার পরে কোনো ধরনের সাইড এফেক্ট দেখা দেবে না। যদি সাইড এফেক্ট দেখা দেয় তাহলে খাওয়া বন্ধ করে দেবেন। বেসিক্যালি এই Kolaz Shilajit Malt খাওয়ার পরে কোনো সাইড এফেক্ট দেখা দেয় না, বরঞ্চ আপনার খিদের চাহিদা খুবই আগের থেকে খুবই বেড়ে যাবে এবং আপনার যে মনোবল শক্তি এবং ইমিউনিটি শক্তি সেটা আগের থেকে দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল Kolaz Shilajit Malt সম্পর্কে আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে ছড়িয়ে দিবেন এবং আমাদের সাথে জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।